নগদ থেকে কিভাবে লোন নেবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে এ টু জেড সমস্ত প্রসেস দেখিয়ে দেব। অনেকেই কিন্তু নগদ থেকে লোন নিতে গিয়ে লোন নিতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ভিডিওতে সঠিক একটা সমাধান থাকবে। এই ভিডিওর মধ্যে কিন্তু একটি টুইস্টও থাকবে, সো আপনারা কন্টিনিউ করুন। সো আমি হচ্ছে সরাসরি নগদ অ্যাপস এর মধ্যে চলে আসলাম। আসার পরেই এইখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে একটা ইন্টারফেস রয়েছে নগদ অ্যাপসের, সেই হোম ইন্টারফেসটি। সো এইখানে হচ্ছে আমরা যদি দেখি তাহলে send money, cash out, mobile recharge, add money, transfer money, insurance policy, অন্যান্য সেবাসমূহ, merchant pay, bill pay, E M I e payment, Nagad মেলা। তারপর যদি নিচে আসেন এখানে হচ্ছে যোগাযোগ করুন, তারপর হচ্ছে জাকাত ক্যালকুলেটর, লিমিট ও চার্জ, ডোনেশন। সো এখানে হচ্ছে আমরা যে একটা লোনের অপশন থাকে বিকাশের মধ্যে কিন্তু লোন নিতে যে একটা অপশন দেখতে পান আপনারা, এখানের মধ্যে কিন্তু সেই অপশনটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে হচ্ছে আরো একটি অ্যাকাউন্ট রয়েছে, সেটা হচ্ছে ইসলামিক অ্যাকাউন্ট। সো আমরা হচ্ছে সেখানেও দেখব এবং আমরা হচ্ছে এখান থেকে নিচে যাই, এখানে হচ্ছে লেনদেন দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে কন্টাক্ট, এখানে হচ্ছে সমস্ত কন্টাক্ট রয়েছে আপনার। এরপর হচ্ছে আমার নগদ। এখন আমাদের নগদের হোম ইন্টারফেসটি চেক করা শেষ হয়ে গিয়েছে, এখানে কিন্তু আমরা লোনের কোনো অপশন পাইনি। সো এখন আমাদের যেটা করণীয়, আমার নগদ যে একটি অপশন রয়েছে এখানে চেক করতে হবে। সো আমরা হচ্ছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। এখানে হচ্ছে আপনার বাসা রয়েছে, অ্যাকাউন্ট ধরন রয়েছে, মুনাফা পেতে চাই, পিন পরিবর্তন, মোবাইল অপারেটর পরিবর্তন, কেওয়াইসি, পুনরায় জমা দিন, এভাবে কিন্তু আরো অনেক কিছু রয়েছে। হ্যাঁ, সো এইখানেও কিন্তু আমরা কোনো ধরনের লোনের অপশন পাচ্ছি না, আপনি একটু ভালোভাবে দেখেন। সো এখন আমরা যেহেতু এখানে কোনো অপশন পাচ্ছি না, এটা হচ্ছে নগদের প্রথম অ্যাকাউন্ট, ওকে, যেটাতে হচ্ছে আপনি টাকা জমা রাখলে আপনাকে হচ্ছে তারা মাসিক অথবা তিন মাস পর কিন্তু একটা ইন্টারেস্ট দেয়। সো অনেকে কিন্তু নগদ ইসলামিকটা ব্যবহার করেন যারা হচ্ছে হালাল ভাবে করেন আর কি। সো যারা এটা করেন এটা বুঝে গিয়েছেন। এবং আপনি যদি নগদ ইসলামিক ব্যবহার করে থাকেন তাহলে এখন আমরা সেটাতে যাচাই করে দেখবো। সো আমরা হচ্ছে এখান থেকে উপরে যাব, উপরে গিয়ে এখানে অ্যাকাউন্টের ধরন নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরেই এখন হচ্ছে এখানের মধ্যে তারা বলতেছে আপনি কি আপনার অ্যাকাউন্টকে ইসলামিক অ্যাকাউন্টে পরিবর্তিত করতে চান? অ্যাকাউন্ট পরিবর্তন করতে পিন দিয়ে কনফার্ম করুন। সেখানে হচ্ছে পিনের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিয়ে আপনার যে পিনটি রয়েছে নগদের সেটি দিয়ে দিবেন। পিনটি দেওয়ার পরেই এই যে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনি নিশ্চিত করুন নামে একটি অপশন পেয়ে যাবেন, আপনি হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এখন হচ্ছে নগদ ইসলামিক অ্যাকাউন্টের মধ্যে কনভার্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। সো এখন হচ্ছে আমরা এখানে চেক করে দেখব লোনের অপশনটি রয়েছে কিনা। সো আপনারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এখানে স্কিপ করবেন না, অনেক কিছু রয়েছে আরো। সো এখন হচ্ছে এখানেও আমরা সবকিছু দেখতে পাচ্ছি ফিচারগুলো। এখানেও হচ্ছে যদি আমরা দেখে একটু চোখ বুলিয়ে, এখানেও কিন্তু লোনের কোনো অপশন নেই, ঠিক আছে। বিকাশের মধ্যে কিন্তু আপনারা দেখতে পান। সো এখন হচ্ছে এখান থেকে আমরা যদি নিচে তাকাই তাহলে নিচেও কিন্তু নেই, ঠিক আছে। এখন যেহেতু আমরা নগদ সাধারণ অ্যাকাউন্টের মধ্যে লোনের অপশনটি দেখতে পাচ্তেছি না এবং নগদ ইসলামিকের মধ্যেও কিন্তু লোনের অপশনটি দেখতে পাচ্তেছি না, এখন কি আমরা নগদের থেকে লোন নিতে পারবো না? উত্তর হচ্ছে হ্যাঁ, আপনারা নগদ থেকে কিন্তু লোন নিতে পারবেন না। নগদের মধ্যে কিন্তু লোনের অপশনটি এখনো তারা চালু করেনি। তো এখন আপনারা বলতে পারেন ভাই তাহলে আপনি কেন বলেছেন যে নগদ থেকে আমরা লোন নিতে পারবো? আসলে আপনাদেরকে এটা এজন্য বলা হয়েছে, অনেকেই কিন্তু আপনারা চার্জ করে থাকেন, লক্ষ লক্ষ মানুষ নগদ থেকে লোন নিতে চান, কিন্তু আপনারা আসলেই লোন নিতে পারেন না। তারপরে কিন্তু আপনারা এটা নিয়ে অনেক চার্জ করেন, প্রতিদিন কিন্তু চার্জ করেন, আপনারা লোন নিতে চান। সো নগদে কিন্তু লোনের অপশনটি চালু করেনি, আপনারা নিতে গিয়ে কিন্তু নিতে পারেন না এবং সঠিক সমাধানটা কিন্তু আপনারা খুঁজে পান না যে আসলে নগদ থেকে লোন নেওয়া যায় কিনা। যদি লোন নেওয়া যায় তাহলে আমরা কেন লোন নিতে পারতেছি না? সো সঠিক সমাধানটা বা সঠিক নিউজটা আপনাদেরকে দেওয়ার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করেছি। যদি নগদ কখনো লোনের অপশনটা নিয়ে আসে, লোন সার্ভিসটা চালু করে নগদ অ্যাপসের মধ্যে বা অন্য কোথাও, তাহলে আমি তখন আপনাদেরকে নতুন একটা ভিডিও তৈরি করার মাধ্যমে জানিয়ে দেব। সো এখন হচ্ছে আমি নগদকে একটা রিকোয়েস্ট করব সকলের পক্ষ হয়ে। বিকাশ কিন্তু অনেক আগেই বিকাশের মধ্যে লোনের অপশনটা নিয়ে এসেছে এবং সেটা থেকে লক্ষ লক্ষ গ্রাহক কিন্তু উপকৃত হচ্ছে এবং যে ব্যাংক বিকাশের মাধ্যমে লোন দিচ্ছে তারাও লাভ করতেছে এবং বিকাশেও কিন্তু লাভ করতেছে। এখন এত বছর হওয়া সত্ত্বেও কেন আপনারা বাংলাদেশের একটি মোবাইল ব্যাংকিং হয়েও জনপ্রিয় এখনো লোন অপশনটা আপনারা আনেননি? যদি আপনারা লোন অপশনটি আনেন তাহলে আপনাদের যে একটা লাভ রয়েছে, যে একটা ব্যবসা রয়েছে, সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু ভাই নগদ থেকে লোন নিতে চায়। সো এখনো পর্যন্ত আপনারা কেন নগদের মধ্যে লোনের অপশনটি আনতেছেন না, দিচ্ছেন না, সেটা আমি নিজেও কিন্তু বুঝতে পারতেছি না। যেহেতু এটা লক্ষ লক্ষ মানুষের চাহিদা রয়েছে, অবশ্যই আপনারা দিবেন। নগদের মাধ্যমে যেভাবে আপনারা লাভ করতেছেন সেভাবে কিন্তু আপনারা বিকাশকে ফলো করতে পারেন, তারা কিভাবে লাভ করতেছে এই লোনের মাধ্যমে। মানুষ কিন্তু ইনস্ট্যান্ট একটা লাভ হচ্ছে, আপনাদেরও লাভ হচ্ছে, ঠিক আছে। সো যেহেতু আপনারা মোবাইল ব্যাংকিং দিয়ে মানুষের একটা সহযোগিতা করতেছেন, খুব সহজেই টাকা আদান প্রদান সমস্ত কিছু করা যাচ্ছে এবং এখানে যেহেতু অন্য একটি প্ল্যাটফর্ম লোনের অপশন এনেছে, আপনারাও কিন্তু এটা আনতে পারেন, ঠিক আছে। যদি এটা আনেন তাহলে কিন্তু দেখবেন আপনারা একদিনে কিন্তু ভাই লক্ষ কোটি মানুষ নগদ থেকে লোন নিয়ে বেড়েছে, আপনাদের কত টাকা লাভ হবে আপনারা নিজেরাই কিন্তু দেখেন। আমি এটা সমস্ত নগদ ব্যবহারকারী, নগদ ইউজকারীদের পক্ষ হয়ে কিন্তু বলেছি, আপনারা যারা নগদ ইউজ করেন, নগদ ব্যবহার করেন, নগদ থেকে লোন নিতে চান, লোন নিতে পারতেছেন না, তারা যেহেতু এই অপশনটা আনেনি, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন, শেয়ার করে দিয়ে নগদ প্রতিনিধি পর্যন্ত পৌঁছে দেন। যদি তারা এটা দেখে এই বিষয়গুলো জানে যে মানুষের কতটা চাহিদা রয়েছে, আপনারা কতটা চাচ্ছেন নগদ থেকে লোন নিতে, তারা যদি এই জিনিসটা বিশ্লেষণ করে বুঝতে পারে, তারা হয়তো এটা এখনো বুঝতে পারে যে নগদের মধ্যে কতটা গ্রাহক লোন চাচ্ছে। ওকে, সো আপনারা যদি এটা শেয়ার করে পৌঁছে দেন তাহলে তারা এটা দেখার সুযোগ পাবে এবং তারা এটা চিন্তা ভাবনা করার একটা সুযোগ পাবে। এর মাধ্যমে তারা যদি চায় শীঘ্রই কিন্তু নগদের মধ্যে লোনের অপশন নিয়ে আসতে পারে এবং আপনাদের কাঙ্ক্ষিত যে একটা স্বপ্ন রয়েছে নগদ থেকে লোন নেওয়ার, সেটাও কিন্তু পূরণ হয়ে যেতে পারে। ভিডিওর মধ্যে যে একটা টুইস্ট থাকবে বলেছিলাম, সেটা হচ্ছে ওই নিউজটা আপনারা নগদ থেকে কিন্তু লোন নিতে পারবেন না, যেহেতু নগদ এখনো পর্যন্ত লোনের অপশনটি আনেনি। এবং আপনাদের পক্ষ হয়ে আমি নগদকে একটা আবেদন জানিয়েছি, আপনারা যদি এটা কার্পণ্য না করে যদি সকলে শেয়ার করেন, যদি আপনারা আসলে লোন নিতে চান, তাহলে কিন্তু তারা যদি এটা দেখে বা সবকিছু বুঝতে পারে, তারা কিন্তু এটা নিয়ে আসতে পারে। ওকে, সো আশা করি যে বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যারা হচ্ছে নগদ থেকে লোন নিতে চেয়েও লোন নিতে পারতেছেন না, তারা হচ্ছে এই কারণে নগদ থেকে লোন নিতে পারতেছেন না, তারা চালু করেনি এই কারণে। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।